আজ আমরা আলোচনা করব Mind Traps বইটি নিয়ে, যার রচয়িতা Tim Greene. আমরা মানুষ হিসেবে নিজেদেরকেই প্রায়শই যুক্তিসঙ্গত মনে করি আর ভাবি যে আমরা সব সিদ্ধান্তই ভেবে চিনতে নেই। কিন্তু টিম গ্রিনের বইটি একটা বড় সত্য দিয়ে শুরু হয়। মানুষ প্রকৃতিগতভাবে যুক্তিবাদী নয়। আমাদের মস্তিষ্কের নকশা সত্যের জন্য নয়, বরং বেঁচে থাকার জন্য। এর মানে হল, আমরা সিদ্ধান্ত নিতে যে সিস্টেম ব্যবহার করি সেটাকে সাইকোলজিতে সিস্টেম ওয়ান বলা হয়। এটি খুবই দ্রুত এবং স্বয়ংক্রিয়, কিন্তু তাতে অনেক ভুল থাকেই। এই সিস্টেম ওয়ান সেই অংশ যা এক ঝলকে সিদ্ধান্ত নিয়ে ফেলে, যেমন হঠাৎ কোনো শব্দ শুনে ভয় পাওয়া বা পরিচিত কারো মুখ দেখে সঙ্গে সঙ্গে চিনে ফেলা, সবই এই সিস্টেমের কাজ। তবে সমস্যা হয় তখন যখন এই সিস্টেম জটিল পরিস্থিতিতেও তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেলি। এখান থেকেই শুরু হয় মনের ফাঁদ বা মাইন্ড ট্র্যাপস। এই মাইন্ড ট্র্যাপস হল মানসিক ভুল, যেগুলো আমরা বারবার করে ফেলি না ভেবেই, ফলস্বরূপ ভুল সিদ্ধান্ত নেই। এদের সবচেয়ে বড় বিপদ হল এরা আমাদের চিন্তার মধ্যে এতটাই সূক্ষ্মভাবে লুকিয়ে থাকে যে আমরা বুঝতেই পারি না যে আমরা এদের প্রভাবে আছি। Tim Greene বলেন, এই চিন্তার ভুলগুলো অনুমেয়, অর্থাৎ প্রত্যেকেই কোনো না কোনো সময় এতে ফেসে যায়। এগুলো যেন আমাদের মনের ডিফল্ট সেটিংয়ের মতো। একটা সাধারণ মাইন্ড ট্র্যাপ হল এনকোডিং। কোনো কিছুর মান যাচাই করতে গিয়ে আমরা প্রথম যে তথ্যটি পাই সেটাকেই ধরে নেই। যেমন কোনো পণ্যে প্রথমে ৫,০০০ টাকা দেখানো হয়, পরে ছাড় দিয়ে ২,৯৯৯ টাকা হলো। তখন আমাদের কাছে সেটা অনেক সস্তা মনে হতে শুরু করে, যদিও সত্যিই সে দামের উপযুক্ত নাও হতে পারি। প্রথম দামটাই মনের মধ্যে নোঙর বেঁধে ফেলি। আর একটা ফাঁদ হল অ্যাভেলেবিলিটি হিউরিস্টিক, অর্থাৎ কোনো ঘটনার সম্ভাবনা আমরা সেই অনুযায়ী বিচার করি যত সহজে মনে আসে। যেমন সম্প্রতি প্লেন ক্র্যাশের খবর দেখলে মনে হবে আকাশপথে ভ্রমণ করা খুবই বিপজ্জনক, যদিও পরিসংখ্যানে বিমানযাত্রা অনেক বেশি নিরাপদ, কিন্তু আমাদের মস্তিষ্কে সাম্প্রতিক স্মৃতি বড় প্রভাব ফেলে। এরপর আসে হাইন্ডসাইট বায়াস, মানে কোনো ঘটনা ঘটে যাওয়ার পর মনে হয় আমরা তো আগেই জানতাম। যেমন পরীক্ষায় খারাপ ফল করলেন, পরে মনে হলো আমি তো আগেই বুঝেছিলাম এই বিষয়টা কঠিন হবেই, কিন্তু সত্যি তার আগে এমন কোনো ইঙ্গিত ছিল না। মস্তিষ্ক নিজেই নিজেকে বোঝায় যে সে জানত। এসব মাইন্ড ট্র্যাপের সবচেয়ে কঠিন দিক হলো এরা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। আমরা ভাবি আমরা যুক্তি দিয়ে ভাবছি, কিন্তু আসলে আমরা শর্টকাট আর পক্ষপাতের জালে আটকে থাকি। ব্যক্তিগত আর পেশাগত জীবনে এর কারণে সমস্যা তৈরি হয়। ভুল মানুষকে বিশ্বাস করি, অপ্রয়োজনীয় কাজে সময় দেই, সুযোগ হারাই। Tim Greene বলেন, এই থেকে মুক্তির প্রথম ধাপই হল সচেতনতা।
আপনি যদি না জানেন যে আপনার মধ্যেই পক্ষপাত কাজ করছে, তবে লজিক বা বিশ্লেষণ দিয়েও সত্যের নাগাল পাবেন না। সুতরাং প্রথমে শিখতে হবে নিজের চিন্তার ধারণগুলো লক্ষ্য করা। কোথায় আমরা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিচ্ছি, কোথায় বিভ্রান্তি তৈরি করছি, আর কোথায় পুরনো অভিজ্ঞতা দিয়ে নূতন পরিস্থিতিকে বিচার করছি, সেটা বুঝতেই হবে। এখন ভাবুন একটা ছোট গল্প। ধরা যাক আপনি নতুন কোনো রেস্টুরেন্টে গেছেন। প্রথমে পরিবেশটা একদম সাধারণ লেগেছেই, ওয়েটারও ভালোভাবে অভ্যর্থনা করেনি। তখনই মনে হবে খাবার হয়তো ভালো হবে না। কিন্তু খাবার এলে দেখা গেল স্বাদও অসাধারণ। তখনই মনে হলো হয়তো আমরা খুব তাড়াহুড়ো করে বিচার করেছি। এখানেই মাইন্ড ট্র্যাপ। প্রথম ধারণা নোঙর ধরে আমরা পুরো খাবারের মান বিচার করে ফেললাম। আসলে আমাদের মস্তিষ্ক চায় কম পরিশ্রম করে আরামদায়ক উপায় সিদ্ধান্ত নিতেই, কিন্তু আজকের জটিল জগতে এই তাড়াহুড়ো সিদ্ধান্ত আমাদের বড় ক্ষতি করে দিতে পারে। প্রশ্ন হল, কিভাবে এই ফাঁদগুলো এড়াবো? টিম গ্রিনের উত্তর সহজ, নিজের চিন্তার ওপর মনোযোগ দিন। যেমন কিছু কেনা, কাউকে বিশ্বাস করা বা কোনো ধারণা গড়ে তোলার আগে একটু থামুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি কোনো এনকোডিং বায়াসের ফাঁদে পড়েছি? আমি কি কেবল সাম্প্রতিক কোনো তথ্যের প্রভাবে যাচ্ছি? কোনো ঘটনার পর কি মনে হচ্ছে যে আমি আগে থেকেই জানতাম? আরেকটি উপায় হলো অন্যদের কাছ থেকে মতামত নিন। অনেক সময় আমরা নিজেদের মধ্যে ভাবতে ভাবতে বিভ্রান্ত হই, কিন্তু কারো সঙ্গে আলোচনা করলেই অনেক সময় পরিষ্কার হয়ে যায়। আর মজার বিষয় হলো, যত বেশি আপনি এই ফাঁদগুলোর নাম জানবেন আর বুঝবেন, তত সহজে এগুলো চিনতে পারবেন। যেমন বারবার করা কোনো ভুলের প্যাটার্ন চিনে ফেললে যেমন হয়। মাইন্ড ট্র্যাপগুলো ছিনে নেওয়া আর এদের থেকে বেরিয়ে আসার প্রক্রিয়া একবারের নয়, এটা চলতে থাকা একটা যাত্রা। প্রতিদিন নিজেকে একটু একটু করে আত্মসচেতন হতেই হবে, নিজের ভাবনার প্রক্রিয়া প্রতিবারই লক্ষ্য করতেই হবে। আর এই যাত্রাটা মোটেও একঘেয়ে নয়, বরং যেন নিজের মনের রহস্য উন্মোচনের একটা গোয়েন্দা কাহিনী। তাই যখনই তুমি কোনো শক্তিশালী মতামত তৈরি করতে যাবে, কারোর সঙ্গে তড়িঘড়ি একমত বা দ্বিমত প্রকাশ করবে বা কোনো জোরালো অনুমান করবে, তখন এক মুহূর্ত থেমে ভাবতে হবে, এটা কি সত্যি তোমার নিজের ভাবনা, নাকি কোনো মাইন্ড ট্র্যাপ আবার সক্রিয় হয়ে গেছে? এই সচেতনতা হলো সেই পথে প্রথম পদক্ষেপ, যেখানে তুমি আরও চিন্তাশীল, আরও যুক্তিবান আর পুরনো প্যাটার্ন থেকে মুক্ত হতে পারবে। সেই স্বয়ংক্রিয় ভাবনা আর মনের ফাঁদগুলো থেকেই, যেগুলো প্রতিদিন আমাদের প্রভাবিত করেই। তাই তৈরি তৈরি হও নিজের মনের শর্টকাটগুলো আর সঠিক বিকল্পগুলো আবিষ্কারের জন্য। কারণ আসল বিকাশ তখনই শুরু হয় যখন আমরা শিখি পুরনো চিন্তার অভ্যাসগুলোকে চ্যালেঞ্জে জানাতে। আমরা সবাই মাঝে মধ্যেই এই মাইন্ড ট্র্যাপের ফাঁদে পড়ি।
কখনো বিতর্কে, কখনো আলোচনায়, কখনো বন্ধুবান্ধবের আড্ডায়, যেখানে কোনো একজন খুব আত্মবিশ্বাসের সাথে কিছু বলে আর আমরা ভাবি, হ্যাঁ, কথায় তো জোর আছেই। কিন্তু বাস্তবতা হলো, অনেক সময় এই দৃঢ় শোনানো বক্তব্যের ভেতরেও যুক্তির দিক থেকে খুব দুর্বলতা থাকে। টিম গ্রিনের বইতে বলা হয়েছে কিভাবে এই লজিক্যাল ফ্যালাসি বা যুক্তির ভুল আমাদের ভাবনাকে বিকৃত করে আর তর্কগুলোকে দুর্বল করে দেয়। এই বইটিতে 30টিরও বেশি লজিক্যাল ফ্যালাসির উদাহরণ, ব্যাখ্যা আর প্রতিটি কেসে কেন তা ভুল এবং কিভাবে আমাদের বিভ্রান্ত করে তা সহজভাবে দেখানো হয়েছে। এই ফ্যালাসিগুলো এতই সাধারণ যে প্রতিদিন খবরের কাগজ, সোশ্যাল মিডিয়া, বন্ধুবান্ধবের কথোপকথন, এমনকি আমাদের নিজের চিন্তাতেও শুনতে পাই। একটা খুব পরিচিত লজিক্যাল ফ্যালাসি হল স্ট্রম্যান। এর মানে হল কারো আসল যুক্তিকে ইচ্ছাকৃতভাবে বিকৃত করে সেটাকে সহজে ভুল প্রমাণ করার চেষ্টা। যেমন কেউ বলল, আমাদের বাচ্চাদের অনলাইন ক্লাসের পাশাপাশি আউটডোর অ্যাক্টিভিটিতেও মনোযোগ দিতে হবে। আর কেউ উত্তর দিল, তুমি তো বলছো পড়ালেখা প্রয়োজনীয়ই নেই। এখানে আসল বক্তব্যটাকে একেবারে উল্টে দেওয়া হয়েছে যাতে সেটা আক্রমণ করা সহজ হয়। আরেকটা খুব সাধারণ ফ্যালাসি হল অ্যাড হোমিনাম। এতে যুক্তির জায়গায় বক্তার ব্যক্তিগত আক্রমণ শুরু হয়। যেমন কেউ বলে, অর্থনীতির কথা তুমি কি বুঝবে, তোমার নিজেরই কোনো টাকা নেই। এখানে যুক্তির উপর নয়, ব্যক্তির অবস্থানের উপর আক্রমণ করা হয়েছে। এই ধরনের ফ্যালাসি খুবই ধোঁকাবাজি, কারণ এটা আলোচনার বিষয় থেকে দৃষ্টি সরিয়ে আবেগ উস্কে দেয়। আরেকটা ফাঁদ হল আপিল টু অথরিটি, অর্থাৎ কোনো বড় বা জনপ্রিয় ব্যক্তিত্ব কিছু বললেই আমরা সেটা সত্য ধরে নেই, যদিও তার সেই বিষয়ে কোনো বিশেষজ্ঞতা নেই। যেমন কোনো অভিনেতা যদি বলে এই ডায়েরিটা সেরা, আর আমরা সেটা বিশ্বাস করি শুধু সে অভিনেতা বলেছে বলেই, কিন্তু তার খ্যাতি তার কথার সত্যতা প্রমাণ করে না। সত্য যাচাই করার জন্য প্রমাণ প্রয়োজন। এখন আসি ফলস ডিলেমার কথায়। এই ফ্যালাসি ঘটে যখন কোনো জটিল বিষয়কে দুটো চরমপন্থী অপশনের মধ্যে বেঁধে ফেলা হয়, যেন কোনো মধ্য পথ নেই। যেমন কেউ বলছে, আমার সাথে একমত হও না, নইলে তুমি আমার শত্রু। জীবন এতটা সাদা কালো নয়, এখানে নানা দিক থাকেই, আর এই ধরনের যুক্তি সেই জটিলতাকে ঢেকে দেয়। এই ফ্যালাসিগুলো সবচেয়ে বড় বিপদ হল, এরা শুনতে খুবই যৌক্তিক মনে হয়, তাই আমরা বুঝতে পারি না কখন এগুলো আমাদের প্রভাবিত করছে। Tim Greene বলছে, অন্যের যুক্তির ফাঁক ধরতে যত সহজ মনে হয়, নিজের কথায় ভুল খুঁজতে তত কঠিন লাগে। আর এই আত্মপ্রতারণা আমাদের বুদ্ধিগতভাবে দুর্বল করে দেয়। তাই গ্রিনের পরামর্শ হল ফ্যালাসি চিনতে শেখা। এটা যেন এক ধরনের মানসিক অভ্যাস, অর্থাৎ যখনই তুমি কোনো কথা শুনবে, বন্ধুর মতামত হোক, টিভির বিতর্ক হোক বা হোয়াটসঅ্যাপ মেসেজ হোক, সঙ্গে সঙ্গে একবার ভাববে এখানে কোনো লজিক্যাল ফ্যালাসি লুকিয়ে আছে কিনা, কথাটা সত্যি শক্তিশালী নাকি শুধু স্মার্টলি বলা হয়েছে। এখন ভাবো একটা ছোট গল্প।
কলেজের একটা ক্লাসরুমে তুমুল বিতর্ক চলছেই। একজন ছেলে বলছে, আমাদের রিনিউয়েবল এনার্জিতে বিনিয়োগ বাড়াতে হবে, কারণ ফসিল ফুয়েল আমাদের পরিবেশ নষ্ট করছেই। অন্য একজন বলে উঠল, তোমাদের মতো মানুষদের কথা শুনলে আমাদের অন্ধকারে থাকতে হবেই, আর কোনো আরামই ভোগ করা যাবে না। এখানে প্রথম ছেলেটার যুক্তি ছিল পরিবেশ নিয়ে, কিন্তু দ্বিতীয়জন সেটাকে বিকৃত করে একেবারে ভিন্ন চরমপন্থী রূপে দাঁড় করিয়ে দিল। এটাই স্ট্রম্যান ফ্যালাসি। আবার ধরো কোনো রাজনীতিবিদ সাংবাদিকের প্রশ্ন এড়িয়ে বলছে, এই লোক তো সেই সাংবাদিক যে আমার বিরুদ্ধে আগেও মিথ্যে খবর ছড়িয়েছে। এখানে প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে না, বরং সাংবাদিকের সুনামেই আঘাত করা হচ্ছে। এটাই পরিষ্কার অড হোমিনাম ফ্যালাসি। কখনো কখনো এই ফ্যালাসিগুলো একদমই অনিচ্ছাকৃতভাবে চলে আসে, কারণ আমাদের মস্তিষ্ক সরলতা পছন্দ করে, চায় সবকিছু দ্রুত স্পষ্ট হোক, ভালো আর মন্দের মধ্যে সীমা টানা থাকুক। কিন্তু বাস্তবতা এতটা সহজ নয়। আর তাই এই ফ্যালাসিগুলোকে মনে হয় খুব আকর্ষণীয়, কারণ এগুলো জটিলতাকে এত সরল করে দেয় যে আমাদের মনে হয় হ্যাঁ, এটাই তো ঠিক। কিন্তু এটাই হলো সেই স্পষ্টতার ফাঁদ।
বাস্তবে এই ধরনের যুক্তি খুবই দুর্বল। যদি আমরা আমাদের বুদ্ধিবৃত্তিকে মজবুত করতে চাই, তবে আমাদের নিজেদের ভাবনাগুলোকে প্রশ্ন করতে শিখতে হবেই, সেটা প্রিয় কোনো নেতা বলুক বা আমাদের ঘনিষ্ঠ কোনো বন্ধু। যদি কোনো বক্তব্য যুক্তির দিক থেকে দুর্বল হয়, তাহলে সেটা চিনতে পারা উচিত। এটা তর্কের বিষয় নয়, বরং স্পষ্টতা এবং ন্যায্যতার বিষয়। আর এই দক্ষতা একদিনে আসে না। Tim Greene বলেছেন, ফ্যালাসি স্পটিং মানে ভুল যুক্তি খুঁজে বের করা হলো এক ধরনের মানসিক ব্যায়াম। যেমন জিমে গিয়ে পেশি তৈরি করতে হয়, তেমনি আমাদের যুক্তিশীলতা শানিত করতে হয়। প্রতিবার যখন কোনো যুক্তি শুনবে, ভাবতে হবে, এতে সঠিক প্রমাণ আছে তো? কোনো ব্যক্তিগত আক্রমণ কি করা হচ্ছে? কোনো বিষয়কে একেবারে চরমে দেখানো হচ্ছে কি? বাস্তবে মাঝারি পথও থাকতে পারি। এই ধরনের সমালোচনামূলক চিন্তাভাবনা শুধু অন্যদের বুঝতে নয়, নিজের ভাবনাগুলো পরিষ্কার করতেও দরকার। কারণ অনেক সময় আমরা নিজেরাও এমন কথা বলি যা শুনতে ভালো লাগেই, কিন্তু তার পেছনে কোনো মজবুত ভিত্তি থাকে না। ভাবো তো, যদি প্রত্যেকেই এই ভুলগুলো চিনতে শিখে নিজেদের যুক্তি উন্নত করতে পারি, তাহলে আলোচনাগুলো হবে আরও শ্রদ্ধাশীল, আরও অর্থবহ এবং আরও ফলপ্রসূ। আমরা একে অপরের কথা মনোযোগ দিয়ে শুনব, সত্য তথ্যের উপর নির্ভর করব, মতামত দ্বিমত থাকলে ব্যক্তিগত আক্রমণ হিসেবে নেব না। এটাই এই পুরো যাত্রার শুরু। ভুল যুক্তি চিনতে শেখো, নিজের যুক্তিগুলো যাচাই করো, আর অন্যের কথায় চোখ বুজে সাই দেবার আগে একটু ভেবে নাও। আমাদের মনের সবচেয়ে বিপজ্জনক এবং শক্তিশালী ভুলগুলোর একটি হল কনফার্মেশন বায়াস। টিম গ্রিনের বইয়ে এর পুরো একটা অধ্যায় আছে, কারণ এই বায়াস আমাদের চিন্তা, সিদ্ধান্ত এবং সম্পর্কগুলোকে গভীরভাবে প্রভাবিত করে। কনফার্মেশন বায়াস মানে আমরা সেই তথ্যগুলি খুঁজি, মনে রাখি আর বিশ্বাস করি যেগুলো আমাদের আগে থেকেই থাকা বিশ্বাসের সঙ্গে মিলে যায়। এটা আমাদেরকে মনে করায় যে আমরা গবেষণা করছি, কিন্তু আসলে আমরা শুধু নিজের ভাবনাকেই শক্তিশালী করছি।
ভাবো তুমি বিশ্বাস করো যে কোনো একটা ডায়েট সবচেয়ে ভালো। এখন তুমি অনলাইনে খুঁজবে এমন লেখা যেখানে সেই ডায়েটের প্রশংসা করা হয়েছেই। যদি কোনো গবেষণা ওই ডায়েটের কার্যকারিতা নিয়ে প্রশ্ন ধরে, তুমি হয়তো ভাববে ওটা ভুয়া বা স্পন্সর করা। এটাই কনফার্মেশন বায়াস, আমাদের চিন্তার মতো করে তথ্য বেছে নেয়া। এই বায়াস রাজনীতি, ধর্ম, স্বাস্থ্য, খেলার মাঠ আর এমনকি সম্পর্কের মধ্যেও দেখা যায়। ধরো তোমার বন্ধু ভাবে যে তার বস তাকে পছন্দ করে না। এখন সে বসে সামান্য হাসি না দেয়া বা অন্যকে বেশি প্রশংসা করা, এসবকেই প্রমাণ হিসেবে দেখবেই। অথচ হতে পারে বস সবার সাথেই এমন আচরণ করেই, কিন্তু কনফার্মেশন বায়াস তার চোখে ফিল্টার পুড়িয়ে দেবে। Tim Greene বলেছেন, এই বায়াস ভয়ঙ্কর, কারণ এটা আমাদের ভাবায় যে আমরা খুবই যৌক্তিকভাবে ভাবছি, অথচ আমরা নিজের ধারণার কারাগারে বন্দী হয়ে যাচ্ছি। আমরা ভাবি আমরা সত্যের উপর ভিত্তি করে ভাবছি, কিন্তু আসলে আমরা শুধু সেই তথ্যকেই বেছে নিচ্ছি যা আমাদের সুবিধা অনুযায়ী। রাজনীতিতে এটা স্পষ্ট উদাহরণ দেখা যায়। কেউ কোনো রাজনৈতিক দলকে সমর্থন করলে সেই দলপন্থী টিভি চ্যানেলই সে দেখবেই, সেই ব্লগই সে পড়বে, আর সেই দলের সমর্থক বন্ধুদের সাথেই আলোচনা করবেই। যদি কেউ উল্টো কোনো খবর আনে, সে বলবে এটা পক্ষপাত দুষ্ট মিডিয়া। এতে করে সে নিজেকে একরকমের ইনফরমেশন বাবলে বন্দি করে রাখে, যেখানে সে শুধু নিজের পছন্দের কথাই শুনতে পায়। আর একটা উদাহরণ হল বিভ্রান্তিকর তথ্যকেও নিজের পক্ষে ব্যাখ্যা করা। ধরো কোনো গবেষণায় বলা হয়েছে যে এক ওষুধে কিছু ভালো ফলাফল দেখা গেছে, তবে আরও গবেষণা দরকার। এখন যে ওষুধ সমর্থন করে সে বলবে, দেখলে এই ওষুধটা ভালো, আর যে বিরোধিতা করে সে বলবে, না, প্রমাণ তো নেই। এই তথ্যকে দুই ভাগে ব্যাখ্যা করা হয়। এমনকি এআই এই বায়াস থেকে মুক্ত নয়। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে GPT-4-এর মতো এআই মডেলগুলো এই বায়াস দেখায়, বিশেষ করে অনিশ্চিত সিদ্ধান্ত নেয়ার সময়, কারণ এআই মানুষের ডেটা থেকে শেখে যেখানে এই বায়াস থাকে। এখন প্রশ্ন, কিভাবে এড়িয়ে যাওয়া যায়? ইংগ্রিন বলেন, আমাদের প্রতিদিন নিজের বিশ্বাসগুলোকে চ্যালেঞ্জ করতে হবেই। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি শুধু আমার বিশ্বাসের সাথেই মিলে যায় এমন কোনো জিনিস পড়ছি? বিপরীত দিকের কিছু পড়ছি? সত্যি কি আমার উল্টো যুক্তিগুলো বিবেচনা করছি? একটা উপকারী উপায় হল ডেভিলস অ্যাডভোকেট হওয়া, অর্থাৎ নিজের বিশ্বাসের বিরুদ্ধে যুক্তি খুঁজে বার করা। যেমন তুমি বিশ্বাস করো অনলাইন শিক্ষাই সেরা, এখন নিজেকে জিজ্ঞাসা করো কেন, আর তারপরে খুঁজে দেখো অনলাইন শিক্ষার সীমাবদ্ধতা কি। এতে তোমার বোঝাপড়া গভীর হবেই, আর তুমি নিজের বিশ্বাসকেও আরও যুক্তির আলোতে দেখতে শিখবে। অন্য একটা উপায় হল বিভিন্ন দিকের মতামত খুঁজে দেখা। যদি তুমি এক ধরনের খবরই পড়তে থাকো, তাহলে সচেতনভাবে ভিন্ন মতওয়ালা প্ল্যাটফর্মও পড়ো। এতে মন খোলা থাকবে। তুমি যেন কখনোই নিশ্চিতকরণের ফাঁদে পড়ো না। Tim Greene বলেছেন, আমাদের উচিত নিজের আবেগের দিকে খেয়াল রাখা। অনেক সময় এই বায়াস সবচেয়ে বেশি কাজ করেই যখন কোনো বিষয় আমাদের আবেগের সঙ্গে সম্পর্কিত।
যেমন ধর্ম, রাজনীতি বা ব্যক্তিগত মূল্যবোধ। এই ধরনের বিষয় নিয়ে ভাবার সময় আমাদের আরও বেশি সচেতন হতে হবে। নিজের কাছে জিজ্ঞাসা করতে হবে, আমি কি আবেগের বশে প্রতিক্রিয়া দিচ্ছি, নাকি যুক্তির আলোকে ভাবছি? এই বায়াস এড়িয়ে যাওয়ার আর একটা উপায় হল আলোচনায় খোলা মনে থাকা। কেউ যদি তোমার বিশ্বাসকে চ্যালেঞ্জ করে, তখন আক্রমণাত্মক না হয়ে আগে মন দিয়ে শোনো, বুঝতে চেষ্টা করো, তারপরে উত্তর দাও। এতে শুধু নিজের দৃষ্টিভঙ্গি প্রসারিত হবে না, অন্যের কথাও মূল্য দিতে শিখবে। সবশেষে এটা বুঝে নেওয়া জরুরি যে নিশ্চিতকরণের বায়াস আমাদের সহজাত প্রবৃত্তি। একে পুরোপুরি মুছে ফেলা কঠিন, তবে সচেতনতা আর ইচ্ছার জোরে একে নিয়ন্ত্রণ করা সম্ভব। টিম গ্রিনের বই আমাদের শিখিয়েছে কিভাবে নিজের বিশ্বাসগুলোকে ধাপে ধাপে পাল্টানো যায়, কিভাবে ইতিবাচক মানসিকতা গড়ে তোলা যায়। নিজের চিন্তাভাবনাকে খুঁটিয়ে দেখো, বায়াস চিহ্নিত করো আর হয়ে ওঠো আরও ভারসাম্যপূর্ণ এবং যৌক্তিক একজন চিন্তক। এই অংশে টিম গ্রিন আমাদের কিছু দারুণ টুল শেখাচ্ছেন, যেগুলো দিয়ে আমাদের চিন্তাভাবনা হবে ধারালো, যৌক্তিক এবং নমনীয়। আমরা প্রায় ভুল অনুমানের ভিত্তিতে চিন্তা করি, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিই কিংবা অন্যের কথায় ভুল মানে বের করি। তবে কিছু সহজ অথচ শক্তিশালী টুল দিয়ে এই দুর্বলতা দূর করা সম্ভব। প্রথম টুল হল সক্রেটিক প্রশ্ন। এই পদ্ধতির প্রেরণা প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিসের কাছ থেকে নেয়া। এর মূল কথা হল, কোনো বিশ্বাস বা যুক্তি এলে সরাসরি হ্যাঁ বা না বলে নিজের কাছে প্রশ্ন করা, আমি কেন এটা বিশ্বাস করি, কি প্রমাণ আছে, আর কোন ব্যাখ্যা হতে পারে। এইভাবে নিজেকে প্রশ্ন করে গেলে ভেতর থেকে চিন্তা পরিষ্কার হতে শুরু করবেই। উদাহরণ হিসেবে ধরো, কেউ বলল, সব সফল মানুষ ভোরে ওঠেই। এখন তুমি ভাবতে পারো, সব ক্ষেত্রে কি এটা সত্য? কোনো ব্যতিক্রম আছে কি? শুধু ভোরে ওঠা মানেই কি সফলতা? এইভাবে আমরা এক পেশে চিন্তা ছেড়ে গভীরে প্রবেশ। দ্বিতীয় টুল হল প্রিন্সিপাল অফ চ্যারিটি। এর মানে হল, যখন কারো বক্তব্য শুনি তখন সেটাকে সবচেয়ে ভালো এবং যৌক্তিক অর্থে বোঝার চেষ্টা করা, সরাসরি এবং দুর্বল দিক নিয়ে আক্রমণ নয়। প্রায় তর্কে আমরা অন্যের কথার ভুল মানে করে আক্রমণ করি, কিন্তু যদি ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে বোঝার চেষ্টা করি তাহলে যোগাযোগ হবে ভালো আর আলাপ হবে গঠনমূলক। যেমন কেউ বলছে সরকারের উচিত শিক্ষা ফ্রি করা, সরাসরি বলতেই তাহলে তো সব ফ্রি করে দাও, এটা ঠিক হবে না। প্রিন্সিপাল অফ চ্যারিটি শেখায় প্রথমেই কথার ভালো মানে বোঝো, তারপর যৌক্তিক সমালোচনা করো। তৃতীয় টুল হল বেইজিয়ান থিঙ্কিং। একটু প্রযুক্তিগত শোনালেও এর মূল কথা সহজ। আমাদের বিশ্বাসকে নতুন প্রমাণের আলোকে আপডেট করতেই হবে, অর্থাৎ প্রতিটি ভাবনা এক ধরনের অনুমান, যেটা নতুন অভিজ্ঞতা বা তথ্য পেলে বদলানো উচিত। ধরো তুমি ভাবছ, আমার এক বন্ধু আমার উপর আস্থা রাখে না। একদিন সে তোমার জন্য কিছু ভালো কাজ করল।
বেইজিয়ান থিঙ্কিং শেখায় এই নতুন আচরণকে বিবেচনায় আনো আর পুরনো ধারণা বদলে দাও। এইভাবে কঠোর চিন্তা ছেড়ে নমনীয় হয়ে ওঠা যায়। চতুর্থ টুল হল সম্ভাব্যতা ভিত্তিতে চিন্তা করা। আমাদের অনেক সময় চিন্তা খুব সাদা কালো হয়, সত্য মিথ্যা, ভালো মন্দ। কিন্তু বাস্তব জীবনে বেশিরভাগ বিষয় একরঙা নয়, মাঝামাঝি থাকি। সম্ভাব্যতা শেখায় যে কোনো বিষয়কে সম্ভাব্যতার আলোকে দেখতেই। যেমন কোনো ভ্যাকসিনের কার্যকারিতা 90% হলে কেউ আক্রান্ত হলেও বলা যাবে না ভ্যাকসিন ব্যর্থ, কারণ 90% মানে 10% ক্ষেত্রে কার্যকর নাও হতে পারে। এইভাবে বাস্তবতা অনুযায়ী ভাবা শেখায় সম্ভাব্যতা। Tim Greene আরও মজার টুলের কথা বলেন, যেমন থট এক্সপেরিমেন্টস এবং মেন্টাল সিমুলেশন। থট এক্সপেরিমেন্ট মানে যেমন তুমি ভাবছ জব ছেড়ে দিলে জীবন ভালোই হবে, তাহলে মনে মনে কল্পনা করো এক সপ্তাহ পরে কি হবে, এক মাস বা 6 মাস পরে। এতে আবেগ নয়, যুক্তির আলোকে ভাবতে পারবে। মেন্টাল সিমুলেশন হল এক ধরনের মানসিক অনুশীলন, যেখানে তুমি কোনো কাজের সম্ভাব্য ফলাফল কল্পনা করে নিখুঁত পরিকল্পনা করতে শেখো, যেমন দাবা খেলায় পরবর্তী চাল ভেবে নেওয়া। শেষ টুল হল আর্গুমেন্ট ডায়াগ্রাম। কোনো জটিল বিষয় অনেক পয়েন্ট থাকলে সব যুক্তি প্রমাণ চিত্রে দেখানো। এতে বোঝা সহজ হবে কোন যুক্তি কোথায় শক্ত এবং কোথায় দুর্বল। এই সহজ কিন্তু শক্তিশালী টুলগুলো আমাদের চিন্তাভাবনাকে করবে মজবুত, ন্যায়সঙ্গত আর লজিক্যাল। এই টুলগুলো আমাদের যেটা সবচেয়ে বড় উপকার করে তা হলো এগুলো আমাদের ভাবনা চিন্তা গুছিয়ে নিতে সাহায্য করে। আমরা প্রায় ভাবনার স্রোতে ভেসে যাই, তখন আবেগ, পক্ষপাত আর পূর্ণ অভিজ্ঞতা আমাদের চালনা করে। কিন্তু যখন আমরা ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের টুলগুলো ব্যবহার করি, তখন আমাদের ভাবনাগুলো একটা সুন্দর এবং সংগঠিত রূপ পায়। Tim Greene বলেছেন, ক্রিটিক্যাল থিঙ্কিং কোনো সহজাত ক্ষমতা নয়, বরং এটা একটা অভ্যাস যেটা আমাদের প্রতিদিনের জীবনে সচেতনভাবে চর্চা করতেই হবে। যেমন প্রতিবার কোনো খবর পড়লে নিজেকে প্রশ্ন করো, উৎস কি, কোনো পক্ষপাত আছে, বিকল্প দৃষ্টিভঙ্গি আছে, প্রমাণ দেয়া হয়েছে, নাকি এটা শুধু কারো মতামত। এই ছোট ছোট প্রশ্নগুলোই তোমার চিন্তাভাবনাকে এক ধাপ এগিয়ে নেবে। আর হ্যাঁ, এই টুলগুলো শুধু অন্যের বক্তব্য যাচাইয়ের জন্য নয়, নিজের বিশ্বাস আর ধারণার ওপরও প্রয়োগ করতে হবেই। এটাই হলো সত্যিকারের ক্রিটিক্যাল থিঙ্কার। আবেগপ্রবণ মানুষ নিজেকে চ্যালেঞ্জ করেই, নতুন ভাবনা খুঁজে নেয়। অনেক সময় আমরা ভাবি যা অনুভব করছি সেটাই সত্য, কোনো কিছু ভুল মনে হলে ধরে নেই সেটা নিশ্চয়ই ভুল। যদি কারো জন্য বিরক্তি লাগে তাহলে ভাবি সে খারাপ মানুষ। কিন্তু এটাই হলো ইমোশনাল রিজনিংয়ের ভুল। গ্রিন সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন কিভাবে আমাদের আবেগ চিন্তাকে গ্রাস করে নেয় আর আমরা ভুল বিচার করি। ইমোশনাল রিজনিং মানে হলো আমার অনুভূতি সত্যি মানে সেটা যৌক্তিকও বটেই। ধরো ভয় পাচ্ছ, তখনই ভাববে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর কিছু আছেই। অথচ ভয় সবসময় সত্য কথা বলে না। অনেক সময় আমাদের মস্তিষ্ক পূর্ণ অভিজ্ঞতা বা শর্ত অনুযায়ী আবেগ জাগায়, যার কোনো যোগ নেই এখনকার পরিস্থিতির সঙ্গেই। যেমন ছোটবেলায় কেউ মঞ্চে গিয়ে হোঁচট খেয়ে গেছিল, তাই সে ভাবতে পারে সামনে কথা বললে বিপদ আসবেই। তখনও ভয় হবে, যদিও সে এখন পারদর্শী। কিন্তু সেই ভয় আর বাস্তবতা এক নয়। এটা স্রেফ আবেগের প্রতিচ্ছবি। গ্রিন বলেছেন, ইগো বা নৈতিকতার সঙ্গে সম্পর্কিত আবেগ আমাদের সবচেয়ে বেশি পক্ষপাত তৈরি করে।
যখন কেউ আমাদের পরিচয় বা বিশ্বাসকে চ্যালেঞ্জ করে, যেমন রাজনৈতিক ধারণা বা প্রিয় বিশ্বাসকে, তখন আমরা রক্ষণশীল হয়ে যাই। তখন যুক্তির জায়গায় চলে আসে আক্রমণ বা এড়িয়ে যাওয়া।
এই সময় মস্তিষ্ক বিশ্লেষণ বন্ধ করে দেয়, চলে যায় ফাইট মোডে। তখন যুক্তি ম্লান হয়ে যায়, আবেগ রাজত্ব করেই। আমি কষ্ট পেয়েছি মানে সামনেওয়ালা ভুল। সাইকোলজিতে একে বলে ইমোশনাল হাইজ্যাকিং, অর্থাৎ আমাদের যুক্তিসঙ্গত মস্তিষ্ক সাময়িকভাবে বন্ধ হয়ে যায় আর আবেগের মস্তিষ্ক নিয়ন্ত্রণ নেয়। টিম বলেন, এই ফাঁদ থেকে বের হতে হলে প্রথমেই সচেতন হতে হবেই, আমি আবেগের প্রভাবে আছি। একবার বুঝতে পারলে থামো, কিছুক্ষণ শ্বাস নাও, তারপর নিজেকে প্রশ্ন করো, আমার প্রতিক্রিয়া কি আমার মূল বিশ্বাসের সঙ্গে মিলে যাচ্ছে? আমি কি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছি? এই আবেগের পেছনে কি কোনো সঠিক প্রমাণ আছে? আর একটা বড় বিপদ হলো, আবেগপ্রবণ হলে আমরা সব কিছু নিজের ওপর নিয়ে নিই। যেমন কেউ যদি ফিডব্যাক দেয়, আমরা ভাবি আমাকে অপমান করা হচ্ছে। কেউ দ্বিমত করলে ভাবি সে আমাকে প্রত্যাখ্যান করছে। কিন্তু সবসময় দ্বিমত মানে আক্রমণ নয়। টিম বলেন, অনুভূতিকে সিগন্যাল হিসাবে দেখো, ফ্যাক্ট হিসাবে নয়। অনুভূতি গুরুত্বপূর্ণ, কিন্তু সবসময় সঠিক নয়। তাই কোনো তীব্র আবেগ এলে তৎক্ষণাৎ কাজ করো না, বরং সেটা পর্যবেক্ষণ করো, কারণ খুঁজে বের করো, তারপর ভেবে সিদ্ধান্ত নাও। এখন আসি কগনিটিভ ওভারলোডের কথায়, মানে যখন অতিরিক্ত তথ্য বা চাপ মস্তিষ্কে আসে। আজকাল আমরা নোটিফিকেশন, ইমেল, খবর, মতামত আর সিদ্ধান্তের মধ্যে দোল খাই। সব সময় মাল্টিটাস্কিং। এতে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, যাকে বলে কগনিটিভ ফেটিগ। তখন মস্তিষ্ক শর্টকাট নেয়, যাকে বলে হিউরিস্টিক। তখন ভালোভাবে বিশ্লেষণ না করে তাড়াহুড়ো করে বিচার করি। ধরো দুইজন প্রার্থী থেকে একজনকে বাছাই করতে হবেই। যদি মস্তিষ্ক ক্লান্ত থাকে, তখন হয়তো যার স্যুট সুন্দর বা আত্মবিশ্বাসী তাকেই বেছে নেয়, অথচ যোগ্যতা অন্যজনের চেয়ে বেশি হতে পারে। এটাই হলো কগনিটিভ ওভারলোডের প্রভাব। তখন আমরা তাড়াহুড়োর কারণে ভাসা ভাসা ইঙ্গিতেই ভরসা করি, কারণ মস্তিষ্কের কাছে গভীর চিন্তা করার শক্তি থাকে না। টিম বলেন, জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা কোনো বড় কথাবার্তার সময় তাড়াহুড়ো করো না। স্লো রিফ্লেকটিভ থিঙ্কিং চালু করো, নিজেকে সময় দাও, একসঙ্গে একটার ওপর ফোকাস করো। দরকার হলে প্রোজ অ্যান্ড কনস লিখে ফেলো। এই অভ্যেসটা প্রথমে সচেতন চেষ্টা করতে হবেই, পরে স্বাভাবিক হয়ে যাবে। আর একটা উপায় হলো মেন্টাল ক্ল্যারিটি বজায় রাখা, মানে অপ্রয়োজনীয় তথ্য ছেঁটে ফেলা। সব কিছু দরকারি নয়, সব মতামত সমান গুরুত্বপূর্ণ নয়। দিনে 100টা চিন্তা করলে মন ছাড়িয়ে যাবে। টিমের পরামর্শ, যখনই মনে হবে বড্ড বেশি চাপ,
তখন থামো আর নিজেকে জিজ্ঞাসা করো, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? আমি কি পুরো ছবিটা দেখছি? আমরা কি শুধু শব্দের কোলাহল শুষে নিচ্ছি? আসলে আবেগপ্রবণ যুক্তি এবং মানসিক চাপ দুটোই আমাদের এমন ফাঁদে ফেলে যেখান থেকে ভুলে ভরা সিদ্ধান্ত বের হয়। আর সবচেয়ে কঠিন বিষয় হলো, এই ফাঁদগুলো আমাদের কাছে সত্যি মনে হয়। যখন আমরা আবেগের বশে থাকি, তখন ভাবি আমরা একদম ঠিক ভাবছি। যখন আমাদের ওপর চাপ থাকে, তখন ভাবি আমরা ব্যস্ত এবং কার্যকরী। কিন্তু এটাই হচ্ছে এক ধরনের বিভ্রম। Tim Greene আমাদের শেখান যে সত্যিকার অর্থে কার্যকরভাবে ভাবতে হলে দরকার সচেতনতা, স্পষ্টতা আর ক্ষণিকের বিরতি। এই অংশের সবচেয়ে গভীর কথা হলো, কেবল জ্ঞান থাকলেই হবে না। যতক্ষণ না আমরা আমাদের আবেগ আর মানসিক শক্তি সামলাতে শিখব, ততক্ষণ আমরা যৌক্তিকভাবে ভাবতে পারব না। সমালোচনামূলক চিন্তাভাবনা মানে কেবল যুক্তি নয়, এটা আত্মনিয়ন্ত্রণের চর্চা। সুতরাং টিমের বার্তা খুবই সহজ, তোমার আবেগ অনুভব করো, কিন্তু অন্ধভাবে তাদের অনুসরণ করো না। তাড়াহুড়ো করে নয়, গভীরভাবে ভাবো। আর যখন মন ক্লান্ত, তখন আর শর্টকাটের ওপর ভরসা করো না। এই যাত্রায় আমরা শিখেছি, মানুষ নিছক যৌক্তিক প্রাণী নয়, বরং তারা দ্রুত স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নেয় এবং প্রায়ই মানসিক ফাঁদে পড়েই। যেমন অঙ্করিং, অ্যাভেলেবিলিটি হিউরিস্টিক আর হিডেন সাইড বায়াস আমাদের ভুল উপসংহারে নিয়ে যায়। তারপর আমরা দেখেছি লজিক্যাল ফ্যালাসি, যেমন strawman, ad hominem, appeal to authority R false dilemma আমাদের যুক্তিকে বিকৃত করেই। এগুলি যুক্তিকে মজবুত দেখালেও আসলে দুর্বল যুক্তি। কনফার্মেশন বায়াস আমাদের শেখায় আমরা এমন তথ্য খুঁজি যা আমাদের চিন্তাকে সমর্থন করে, বিপরীত প্রমাণ অবজ্ঞা করে, যার কারণে আমরা একরকম বন্ধ মানসিক বৃত্তে ঢুকে যাই, যেখানে ভিন্ন মত আর শোনা হয় না। রাজনীতি, স্বাস্থ্য, সম্পর্ক সবখানেই এই বায়াস আমাদের একমুখী করে তোলে। Tim Greene সমালোচনামূলক চিন্তাভাবনার জন্য আমাদের অসাধারণ কিছু টুলস দিয়েছেন, যেমন সক্রেটিক প্রশ্ন, যা দিয়ে আমরা বারবার কেন আর কিভাবে জিজ্ঞাসা করে যুক্তির ভেতর লুকানো অনুমান বের করে আনতে পারি। প্রিন্সিপাল অফ চ্যারিটি শিখিয়েছে কোনো যুক্তির সমালোচনা করার আগে সেটাকে তার সবচেয়ে শক্তিশালী রূপে বুঝতে হবে। বেইজিয়ান থিঙ্কিং শেখায় বিশ্বাসকে স্থির না রেখে নতুন প্রমাণের আলোকে তাকে আপডেট করতে হবে। প্রবাবিলিস্টিক রিজনিং আমাদের শিখিয়েছে কোনো সিদ্ধান্তে একদম সাদা কালো না ভেবে সম্ভাবনার দিক থেকে ভাবা। থট এক্সপেরিমেন্ট, মেন্টাল সিমুলেশন আর আর্গুমেন্ট ডায়াগ্রাম আমাদের দেখিয়েছে কিভাবে বিমূর্ত যুক্তিগুলোকে চোখের সামনে কল্পনা করে গোছানোভাবে ভাবা যায়। আবেগপ্রবণ যুক্তির ফাঁদে আমরা শিখেছি আমরা অনুভূতিকে সত্য ভেবে ভুল সিদ্ধান্ত নেই, আর যখন আমাদের আত্মপরিচয় আঘাত পায় তখন যুক্তি সরে গিয়ে আবেগের বশে কাজ করি। মানসিক চাপ আর তথ্যের আধিক্যে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়। শ্যালো হিউরিস্টিক্সের উপর ভরসা করি। এতে আমরা দ্রুত কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। তাই গুরুত্বপূর্ণ সময় ধীরে সুস্থে সচেতনভাবে ভাবা আর ক্ষণিকের বিরতি নেওয়া খুবই জরুরি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বইয়ের সার সংক্ষেপ। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর শেষ পর্যন্ত এই সারসংক্ষেপ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।